আমাদের সাংগঠনিক কাঠামো একটু ডিফারেন্ট। আপনি যদি দেখেন অন্য অন্য দলগুলোতে বেসিক্যালি আহ্বায়ক, সদস্য সচিব আর সদস্য এই ধরনের একটা কাঠামো থাকে, কিন্তু আমাদের কিন্তু কাঠামোটা একটু ভিন্ন আছে। এখানে যুগ্ম সংগঠক, যুগ্ম সংগঠক, সমন্বয়ক, আরও কিছু পদ তৈরি করা হয়েছে। পদগুলো তৈরি করার মূল কারণ হলো ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা আর কি, বা পার্টির ভিতরে ডাইভার্সিটি আনা, কাজগুলোকে ডিভাইডেড করা এবং প্রত্যেকটা কাজ যারা করবে তাদের পাওয়ার হোল্ড দেওয়া আর কি। সেই জায়গা থেকে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার গঠন করা হয়েছে। স্বচ্ছতার রাজনীতির যে বিষয়টা আমাদের সামনে আসে, যে পার্টির ভিতরে যদি কেউ কোনো ধরনের করাপশনে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আমরা বিগত দিনের পাওয়ার পলিটিক্সের স্ট্রাকচার আমরা কি দেখতে পাইছি? আমরা দেখতে পাই হলো যে একটা পার্টি ম্যান সে যতই অপরাধ করুক তাকে পার্টি ব্যাকআপ দেয়, পার্টি তার সাপোর্ট দেয়, তাকে তার অপরাধ ঢাকার জন্য পার্টি কাজ করে। কিন্তু আমরা এই জায়গা থেকে যদি কেউ যদি রাষ্ট্রের যে বিদ্যমান আইনি কাঠামো আছে, এই আইনি কাঠামোতে কেউ যদি অপরাধ করে, সে আপনি তাকে সে আইন তার বিচার করবে। এক্ষেত্রে পার্টি তাকে কোনো ধরনের সাপোর্ট করবে না। দেখবেন যে বিভিন্ন জায়গাতে আমাদের কিছু লোক অকারেন্সে জড়িত হওয়ার ফলেও তারা কিন্তু আইন কিন্তু তার মতো চলছে, আমাদের কিন্তু ওই জায়গায় হস্তক্ষেপ হচ্ছে না। কিন্তু আপনি বিগত দিনের যে রাজনৈতিক চর্চাটা আছে সেটা সাত মানে সে 100, আমরা দেখেছি যে 100 ধর্ষণ করেছে, তার কিছু হয় নাই, 7 খুনে আসামি রাস্তায় ওপেন চলাফেরা করে। তা আমরা এই সংস্কৃতি থেকে আমাদের রাজনীতি বের করে আনতে চাই। আমরা স্বচ্ছতা চাই এবং সন্ত্রাসের যে রাজনীতি, পাওয়ার পলিটিক্সের যে রাজনীতি, এই জায়গা থেকে বের হয়ে আমরা পলিসি পলিটিক্সের রাজনীতির দিকে মুভ করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের যেহেতু সাংগঠনিক কাঠামোটা নতুন এবং আমাদের পার্টি এক মাসও হয় নাই আমাদের পার্টির বয়স, তো আমাদের যে পার্টির বার্তা, পার্টির বয়ান, সেই জায়গাগুলো তো আমাদের মানুষের কাছে যেতে হবে। এবং অলরেডি আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আপনারা দেখেছেন যে পথে প্রান্তরে গ্রামে তারা মানুষের কাছে যাচ্ছে। আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, একটা কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা, সেই বার্তাগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তো এটা একটা সময় সাপেক্ষ বিষয়। আমি মনে করি সময়ের সাথে সাথে এই বিষয়গুলো আমাদের পার্টি স্ট্রাকচার, আমরা মানুষের জন্য কি করতে চাই, আমরা নতুন কি নিয়ে এসেছি, সেটা সময়ের সাথে সাথে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো বলে আমরা মনে করি। আসলে মানুষের প্রত্যাশা বা মানুষের জন আকাঙ্ক্ষা নিয়ে আমাদের পার্টিটা গঠন করা হয়েছে। আপনারা জানেন যে আমরা পার্টিটা গঠন করার আগে 3 লক্ষ মানুষের মতামত যাচাই করেছি যে তারা পার্টির নামটা কি চায়, তারা এই পার্টির লক্ষ্য উদ্দেশ্য কি চায়, প্রতীক কি চায়। এই বিষয়গুলো কিন্তু আমরা 3 লক্ষ মানুষের ডাটা অ্যানালিসিস করে 28 তারিখ আমরা পার্টি অ্যানাউন্স করেছি। তো সামনের দিকগুলোতে যে এই নতুন বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে মানুষ রাজনৈতিক কোন কোন দিকগুলোতে পরিবর্তন চায়, আমরা সেই জিনিসগুলো মানুষের কাছ থেকে জেনে আমরা বাস্তবায়ন করতে চাবো। কারণ আমরা চাই না যে আমরা মানুষের উপর চাপিয়ে দিই। বিগত দিনগুলোতে কি দেখা হয়েছে যে রাজনৈতিক দলগুলো একটা সিদ্ধান্ত নিয়ে সেটা জনগণের উপরে চাপিয়ে দেয়, ইমপ্লিমেন্ট করতে চায়। আমরা ডিফারেন্ট ওয়েতে আগাতে চাই।